আসসালামু আলাইকুম, Monohora Drawing চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ আমরা আঁকতে চলেছি একটি পেঙ্গুইন। প্রথমত আমি গোল এঁকে নিলাম। এই যে দেখো, উপর থেকে নিচ পর্যন্ত একটু ক্যামেরার সমস্যার জন্য কিন্তু একটু আবছা দেখাচ্ছে, ঘোলাটে দেখাচ্ছে। হ্যাঁ, এখন ঠিক আছে। এই যে দেখো, আমি কিন্তু উপর থেকে গোল এঁকে নিয়েছি, নিচ থেকে একটু গোল এবং দুটি হাত এঁকে নিলাম। এবার আমি ভিতরের অংশটুকু এঁকে নিচ্ছি, একটু চোখ এঁকে নিচ্ছি, চোখের উপরের অংশটুকু এঁকে নিচ্ছি। তোমরা কিন্তু এভাবে আমার সাথে স্টেপ বাই স্টেপ আঁকা শুরু করে দিতে পারো, যাতে তোমরা এরকম একটি cute Penguin আঁকতে পারো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু দেখো সুন্দর করে দুটি চোখ এঁকে নিলাম। এই যে দেখো, এবার আমি নিচ থেকে দুটি পা এঁকে নিচ্ছি। আমি কিন্তু এখানে সাইন পেনের সাহায্যে ছবিটি অঙ্কন করছি, তোমরা কিন্তু অবশ্যই পেন্সিলের সাহায্যে এটি অঙ্কন করবে। এবং আমিও নিজে কিন্তু এখানে প্রথমত পেন্সিলের সাহায্যেই আমি ছবিটি কিছুটা অঙ্কন করে নিয়েছি, যাতে তোমাদের সুবিধার জন্য এটি সহজ হয় এবং দেখতে তোমরা ভালো বোধ করো। এই জন্য কিন্তু আমি প্রথমে পেন্সিল থেকে হালকা করে এঁকে নিয়ে তোমাদের জন্য আমি সাইন পেনের সাহায্যে দেখাচ্ছি, যাতে তোমরা খুব সহজেই দেখতে পারো। এই যে দেখো, তো আমি কিন্তু বর্ডারগুলো এঁকে নিলাম। এবার নাকের অংশে কিন্তু আমি একটু হলুদ রং দিয়ে নিলাম ও পায়ে থাকা অংশে একটু হলুদ রং দিয়ে নিচ্ছি। এই যে দেখো, তো এবার আমি গালে একটু পিঙ্ক কালার করে নিচ্ছি। আমি এখানে সাইন পেন ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু বিভিন্ন ধরনের রং ইউজ করতে পারো। এবার আমি এই ভিতরের অংশটুকু কালো রং করে নিচ্ছি। এই যে দেখো, সুন্দর করে আস্তে আস্তে তোমরা রং করে নেবে। এবং তোমাদের সবসময় আমি বলে থাকি, যেহেতু তোমরা রং করার পূর্বে অবশ্যই সাইডের বর্ডারের অংশটুকু আগে রং করে নেবে, যেটা আমি ভিডিওতে দেখাচ্ছি। এরপর ভিতরের অংশে এক সাইড থেকে অন্য সাইডে আস্তে আস্তে রং করবে, যাতে রংটি দেখতে সুন্দর লাগে এবং রংটি করতেও তোমাদের কাছে খুব সহজ হয় এবং বাহিরে যেন না যায় রংটি। তো আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এসো এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করতে ভুলো না কিন্তু।
আর তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, চিত্র অঙ্কনটি, অবশ্যই তোমার সাথে সাথে তোমার ফ্রেন্ডদেরও এটি শেয়ার করতে পারো, যাতে তারাও এটি দেখে দেখে শিখতে পারে। এই যে দেখো, আমি কিন্তু এখন বাহিরের অংশটুকুতে কালো রং করে নিচ্ছি। এই যে দেখো, আমি কিন্তু এবার কিন্তু আমি জল রঙের সাহায্যে ভিতরের অংশটুকু কালো রং করে নিচ্ছি। এভাবে কিন্তু তোমরাও ছবিগুলো খুব সুন্দর করে আঁকতে পারো স্টেপ বাই স্টেপ। এই যে দেখো, আমি কিন্তু জল রঙের সাহায্যে কালো রংটি করে নিচ্ছি। এই যে প্রথমে যেসব জায়গা সেন্সিটিভ জায়গা, যে তোমার রং বাহিরে যেতে পারে, সেই সব জায়গাগুলো আগে মেকআপ করছি আমি। এরপর ভিতরের অংশগুলো আমি করে নিচ্ছি। তো এই সাইডে আমার কিছু কালো রং করা বাকি রয়েছে, এতটুকু জায়গা আমি রঙগুলো করে নিচ্ছি। এই যে এবার হাতের সাইডে রংটা করে নিচ্ছি আমি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। তো এই তো আমার প্রায় হয়ে গেল পেঙ্গুইন অঙ্কনটি। তো আল্লাহ হাফেজ।